ওই জন্য কইছিলাম ব্যাগ ধোয়াচ্ছি।
সামনের দিয়ে আঙুল বের হয়, পেছন দিয়ে আঙুল বের হয়।
ভাই। হুম।
এই
চুপ, সবাই চুপ কর।
চুপ করো। এবার দেখা যাচ্ছে এটা?
হুম।
হুম।
হুম হুম।
এই সবাই শোনো মন দিয়ে, কেউ কথা বলবা না। আজকে 14ই ফেব্রুয়ারি, সালটা হচ্ছে 2025। আজ থেকে 5 বছর আগে, 6 বছর আগে, মানে 2019 সালে ফেব্রুয়ারি মাসের 12 তারিখ নাগাদ আমাদের ভারতীয় সৈনিকদের একটা র্যালি বেরোয় জম্মু কাশ্মীরের পুলওয়ামাতে। সেই র্যালিতে কিছু দূর যাওয়ার পরে ঠিক 14 তারিখ 13 তারিখের মাঝামাঝি সময়, মানে দুপুরের দিকে একটা বিস্ফোরণ করে জঙ্গিরা। তাতে আমাদের কিছু সৈনিক মারা যায়, মানে শহীদ হয়। আমাদের দেশের রক্ষার জন্য যারা এত ক্লান্ত পরিশ্রম করছে, মানে শীত বর্ষা কোনো কিছু দেখে না তারা। আমরা যাদের জন্য শান্তিতে ঘুমাতে পারছি, পুজোতে পুজোতে ঘুরছি, সব কিছু অনুষ্ঠানে আমরা থাকছি, কিন্তু তারা কিন্তু থাকে না আমাদের মাঝে। তারা দেশের, তাদের জন্য আমরা শান্তিতে সব কিছু করতে পারছি, কিন্তু তারা দেখো সেই সীমান্তে দেশের রক্ষায় রয়েছে, কিন্তু তাদের এই বলিদান আমরা কিন্তু ভুলিনি।
তাদের ডিউটি সবসময় হয়।
এই যে 45 জন সৈনিক আমাদের মধ্যে নেই, কিন্তু তাদের দেখো তাদের পরিবার আছে, কিন্তু তাদের মা বাবা আছে, তাদের বউ বাচ্চা আছে, তাদেরও ছেলে মেয়ে আছে, তারা কিন্তু হারিয়েছে। তাদের কথা আমরা ভুলবো না। তাদের আত্মার শান্তির জন্য আজকে আমরা সারা ভারতবর্ষ আজকে ব্ল্যাক ডে, মানে কালো দিন যাপন করছি, ঠিক আছে? সেই কারণে তাদের আত্মা শান্তির জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করব। এবং আরও যেসব সৈনিকরা আমাদের দেশের জন্য শহীদ হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করে আজকে আমরা তাদের উদ্দেশ্যে এই মোমবাতি তাদের আত্মা শান্তির জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করব। আমি যখন বলবো তখন তোমরা শুরু করবে, হ্যাঁ, তারপরে ঠিক আছে, শুরু।
সবাই এক এক করে এসে মোমবাতিগুলো দিয়ে দাও। এক এক করে আসবে, লাইন দিয়ে আসো এখানে। মোমবাতিগুলো।
তাহলে কি?
যেবার এরকম পাকড়ে তখন চিল্লিয়ে উঠলো।
কি করবি? এটা নিবি? গয়ম।
হাসি কন্ট্রোল করতে হচ্ছে আমার।
টাকা?
হয়ে গেছে এই জায়গাটা।
গয়ম। দাঁড়া, আস্তে আস্তে।